আরে ভাই, বউ গেলে বউ পাবেন, বাপ মা গেলে বাপ মা পাবেন। কোরআন শরীফ তো একবারে ক্যাসাল গন্ডগোল লোক আমি অনেকবার বের করতে আসলে না, তার সাথে সংসার করবো না, ক্যাসাল গন্ডগোল মারছিল এখন চাইলে মারছিল এই বিষয় নিয়ে। তো সব কথা আমি এবারে মাফ করে আর দেবো না, আমি কোনো যেত ক্যাসাল করে কারোর সাথে কিছু বানাবো না। আপনি করে অনেক ভিডিও আছে, আমি দিব না করে। এমনি করেন যে অন্য অন্য ছেলের সাথে যে পরকীয়া করে নাচ গান করেনি, ছেলে ভিডিও আমি পাঠাবো অবশ্যই। এবং মানুষ, একটা মানুষের মধ্যে নিম্ন যত বিবেক থাকতো, বিবেকবান মানুষ, যে একটা লোকের বাবা হসপিটালে, সে ঘন্টায় ঘন্টায় সে মনে করেন ভিডিও ছাড়তেছে, চিন্তা করুন করছে ওটা আমার কাজ, কিসের কাজ, কাজ কিসের রে? স্বামী আগে না তো কাজ আগে, তো কাজ করার অনুমতি কার থেকে নিয়ে করছিস?
আপনার বাবা যখন মৃত্যুশয্যায় তখন আসলে এই কাজটা তার করা মোটেও ঠিক হয় না এবং সারা বাংলাদেশের এটা একটা মানে জঘন্যতম কাজ যে বাবা তার শ্বশুর হাসপাতালে মৃত্যুশয্যায় সে পর অন্য ছেলের সাথে মিউজিক ভিডিও তৈরি করতেছে। এটা আসলে আপনি অ্যাজ এ হাজব্যান্ড হিসেবে এটা কখনো মেনে নিতে পারেন কিনা?
প্রশ্নই ওটা, মেনে নেবো না দেখে তো তাকে ছেড়ে দিলাম আমি। আমি তো এই জিনিসটা মেনে নিই। আজকে আমাদের মেনে নেওয়ার কারণে প্রতিটা ঘরে আজকে বাবা মা বৃদ্ধাশ্রমে যায় কেন জানেন? বইয়ের কথা মেনে নিয়ে দেখে বাপ মা ঘর থেকে বের করে দিই, তারা অবহেলা করে রাস্তায় ঘুরে, মানুষের কাছে চিকিৎসা অভাবে মারা যায়। আমাদের ছেলেদের ব্যর্থতা, অবহেলা বাবা মার উপর, আমরা বইয়ের উপর কথা শুনি। আজকে আমাদের এই যে মনে মেয়েটাকে তুমি ছেড়ে না দিই, তাহলে এইরকম অনেক মনে করেন বাবা মা হসপিটালে থাকবেন, বউরা দেখবে না। একে তো ছেড়ে দিয়ে তো শিক্ষা হয়, আর 10টা মেয়ে বলবে না আমাকে আলো খাই, আমাকেও তো ছেড়ে দিতে পারে। প্রতিটা মেয়েকে এরকম ছেড়ে দেওয়া উচিত আপনাদের, প্রতিটা ছেলের, যারা আপনাকে, আপনার বাবা আপনার মা 10 মাস 10 দিন গর্ভধারণ করে পৃথিবীতে নিয়ে আসছে, তাদেরকে আজকে আপনারা দেখেন এক বউকে আপনি দেখেন। আরে ভাই, বউ গেলে বউ পাবেন, বাপ মা গেলে বাপ মা পাবেন, পাবেন না। আমি তো তাদের একমাত্র সন্তান, আমি ছাড়া তাদেরকে হসপিটাল দেখতে গিয়ে দিন নাই রাত আমি 32, আমার নিজের চেহারাটা দেখেন, 32টা দিন আমি হসপিটালে খাইয়ে না খেয়ে ওখানে ছিলাম। সে তো প্রতিদিন বাসা থেকে বাসাতে হসপিটালে বাসা বেশি দূর না, প্রতিদিন দুপুরবেলা করে আমাদের একটা টিফিন করে খাবারও নিয়ে আসতে পারতো। ঠিকই খাবার কখন নিয়ে এসে? হ্যাঁ, কয় তোর হলে পরকীয়া মেয়ে, কেন তুই তো থাকিস না, একটা ওই দেখা মেয়ে দরকার যে কোনো লোক চিকিৎসার জন্য, তুই পরকীয়া করলি বলি, পরকীয়া ধরছিস কোনোদিন হাতে নাতে, তারপরে বলবি পরকীয়া করছে, পরকীয়া ধরতে হবে। আর এই সেই অসহায় টাইমে আমার বাবা মা অতি মৃত্যু শয্যায়, সেই টাইমে আমার তো 100 থেকে 200 মেয়েও এটা যখন নিয়ে আসা লাগতো, আমি নিয়ে আসা রাখতাম। কী কারণে? আমার বাবা চিকিৎসার জন্য একটা মেয়ে প্রয়োজন হয়ে গেল, সেই মেয়ে সেবা করার জন্য সেদিন পরকীয়া বলে আমার তাতে কোনো যায় আসে না।